আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা এখানে আসছি, আরবি পড়তেছি, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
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 আল্লাহ আমাদেরকে এই আরবি পড়ার সুযোগ দিছে, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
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 আল্লাহর অশেষ রহমতে আমরা এই জায়গায় আজকে একসাথে হইতে পারছি, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এর আগে আমরা পড়ছি ষোলো নম্বর বোর্ড, এখন আমরা পড়ব সতেরো নম্বর বোর্ড। আমরা বের করি সতেরো নম্বর বোর্ডটা। আচ্ছা, এই যে আমাদের সতেরো নম্বর বোর্ড। সতেরো নম্বর বোর্ডে আছে আমাদের ইয়ালিন। যেমনটা আমরা আগের বোর্ডে পড়ছি বা আগের সবকে পড়ছি, ষোলো নম্বর সবকে যে ওয়াউলিন, এটা হইতেছে আমাদের ইয়ালিন। আগের ক্লাসে বলছি যে জবরের বাম পাশে ওয়াও থাকলে ওয়াউলিন, আর জবরের বাম পাশে ইয়া থাকলে ইয়ালিন, বাকি সবসময় মদ। সহজ করে বলার জন্য এটা বলে নিলাম। তো এই জায়গায় কি বলছে, কিভাবে পড়তে হবে? জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে তাকে ইয়ালিন বলে। কিভাবে বলে? জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে তাকে ইয়ালিন বলে। ইয়ালিনকে মদ ছাড়া নরম করে তাড়াতাড়ি পড়তে হয়, মানে ওয়াওলিনের মতোই। ঠিক আছে? আচ্ছা, তো আমরা বোর্ডটা পড়ি, বোর্ডটা পড়লে আমরা বুঝতে পারবো যে কিভাবে পড়তে হয়। হামজা ইয়া জবর আই,
হামজা ইয়া জবর আই,
বা ইয়া জবর বাই,
বা ইয়া জবর বাই,
তা ইয়া জবর তাই।
তা ইয়া জবর তাই।
আমরা ওয়াও লিনের বোর্ডে পড়ছি আউ বাউ তাও, এখন আমরা পড়তেছি I by তাই।
আউ তাই।
আচ্ছা, সা ইয়া জবর সাই,
সা ইয়া জবর সাই,
জিম ইয়া জবর যাই,
জিম ইয়া জবর জাই,
হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই,
খ ইয়া জবর খই,
খ ইয়া জবর খই,
দাল ইয়া জবর দাই,
দাল ইয়া জবর দাই,
জাল ইয়া জবর জাই,
জাল ইয়া জবর জাই,
র ইয়া জবর রই,
র ইয়া জবর রই,
জা ইয়া জবর জাই,
জা ইয়া জবর জাই,
সিন ইয়া জবর সাই,
সিন ইয়া জবর সাই,
শিন ইয়া জবর শাই,
শিন ইয়া জবর শাই,
সাদ ইয়া জবর সই,
সাদ ইয়া জবর সই,
দদ ইয়া জবর দই,
দদ ইয়া জবর দই,
তা ইয়া জবর তই,
তা ইয়া জবর তই,
জা ইয়া জবর জই,
জা ইয়া জবর জাই,
আইন ইয়া জবর I,
আইন ইয়া জবর I, I,
I, গাইন ইয়া জবর গাই,
গইন ইয়া জবর গাই,
ফা ইয়া জবর ফাই,
ফা ইয়া জবর ফাই,
কফ ইয়া জবর কই,
কফ ইয়া জবর কাই,
কাফ ইয়া জবর কাই,
কাফ ইয়া জবর কাই,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই,
মিম ইয়া জবর মাই,
মিম ইয়া জবর মাই,
নুন ইয়া জবর নাই,
নুন ইয়া জবর নাই,
ওয়াও ইয়া জবর ওয়াই,
ওয়াও ইয়া জবর ওয়াই,
হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই,
হামজা ইয়া জবর I,
Hamza ইয়া জবর আই,
ইয়া ইয়া জবর ইয়াই।
ইয়া ইয়া জবর ইয়াই।
তো এই গেল আমাদের বোর্ডটা। আমাদের এখান থেকে শুরু, এখানে শেষ আমাদের বোর্ড। এই বোর্ড ভালোভাবে পড়তে হবে, পড়লে আমাদের এটা সুবিধা হয়ে যাবে বা পড়া আমাদের সহজে মনে থাকবে। এরপরে আমাদের হলো মশকে মিলায় পড়তে হবে। কিভাবে মিলাইতে হবে? হামজা ইয়া জবর I,
Hamza ইয়া জবর আই,
নুন জবর না,
নুন জবর না, আইনা,
আইনা, খ ইয়া জবর খই,
খ ইয়া জবর খই,
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন,
খয়রুন,
খয়রুন,
শিন ইয়া জবর শাই,
শিন ইয়া জবর শাই,
হামজা দুই পেশ উন,
হামজা দুই পেশ উন,
শাই উন,
শাই উন,
আইন ইয়া জবর আই,
আইন ইয়া জবর আই,
নুন দুই পেশ নুন,
নুন দুই পেশ নুন,
আইনুন,
আইনুন, আইনুন।
আইনুন। আচ্ছা, তো এইভাবে আমাদের পুরা মশকের বোর্ডটা মিলায় পড়তে হবে এবং তারপরে কোরআনে মিলাইতে হবে। তো এর মাধ্যমে আমাদের ইয়া লিনটা শেষ হয়ে গেল।